আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আসলাম আমরা বিডি এগ্রো ওয়ার্ল্ডে, যাকে সবসময় আপনারা ফেসবুকে, ইউটিউবে এবং অনলাইনে দেখে থাকেন আধ্যাত্মিক মেশিনগুলা নিয়ে। তো ওনার মুখ থেকে শুনবো আজকে কি কি মেশিন বা কি কি কালেকশন আমাদের কাছে আজকে দেখাবে। আসসালামু আলাইকুম রাজীব ভাই।
ওয়ালাইকুম আসসালাম রোহান ভাই, আজকে আপনাদের জুলহাস ভাইয়ের ইঞ্জিল দেখাবো ভাই। জুলহাস ভাইয়ের ইঞ্জিল, যে ইঞ্জিল দিয়ে আপনারা হেলিকপ্টার বানাইতে পারবেন, আপনারা স্কুটি বানাইতে পারবেন। এক কথায় ইঞ্জিলের একটা রাজ্য দেখাচ্ছি আপনাদের। আমাদের কাছে বিভিন্ন ধরনের ইঞ্জিল আছে, ছোট বড়, টু স্ট্রোক, ফোর স্ট্রোক, বিভিন্ন ধরনের ইঞ্জিল আছে। দেন নিচে ভাই একটা ইঞ্জিল, এই ইঞ্জিল এই ইঞ্জিল দিয়ে পানি তোলা যায়, স্প্রে মেশিন স্প্রে করা যায়, এই ইঞ্জিলটা নিড়ানি যায়, ঘাস কাটা যায়, মানে এক কথায় সব কিছু করা যাবে ওই ইঞ্জিল দিয়ে।
ভাই এই ইঞ্জিনটা দিয়ে কি করা যায় ভাই?
আপনারা চাইলে হেলিকপ্টারও বানাইতে পারবেন, ছোট ড্রোন ক্যামেরাও বানাইতে পারবেন, বড় আকারে যে ড্রোন, আপনারা চাইলে এই ড্রোন দিয়ে আপনারা নিজের জমিতে কীটনাশকও দিতে পারবেন, এরকম আকারেও বানাইতে পারবেন। তাছাড়া এই ইঞ্জিনগুলো দেন ভাই তেষট্টি সিসির ইঞ্জিন, তেষট্টি সিসির মিনি পাওয়ার টিলার যারা আমাদের কাছ থেকে নিচ্ছেন, দীর্ঘ পাঁচ ছয় বছর হয়ে গেছে ইঞ্জিন রিং পিস্টন করতে করতে অনেক সময় চলে গেছে, তার জন্য এই ইঞ্জিনটা চেঞ্জ করতে চাচ্ছেন অল্প দামে, ইঞ্জিনটা চেঞ্জ করতে পারবেন। তারপরে ভাই একশো বিশ সিসির ইঞ্জিন দেখেন, এটা এটা একশো বিশ সিসির ইঞ্জিন। আর তারপরে আছে আমাদের ধামাকা একটা ইঞ্জিন, দেড়শো সিসির ইঞ্জিন, একশো বিশ সিসির ইঞ্জিন। আর এটা আছে ভাই সেভেন পয়েন্ট ফাইভ এইচপির engine, seven point five H P. এটা এটা দিয়েই মানিকগঞ্জের জুলহাস ভাই কিন্তু ভাই বিমান তৈরি করে আকাশে উড়ে দেখা দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা, এই ইঞ্জিনটা ভাইয়া,
আপনারা চাইলেও কিন্তু অনেক কিছু করতে পারবেন। জি জি, এই ইঞ্জিন,
আচ্ছা।
এই সেই ইঞ্জিন ভাই যেটা মানিকগঞ্জের জুলহাস ভাই দিয়েছে। তো এই ইঞ্জিনগুলো আপনারা যদি নিতে চান, ঈদ উপলক্ষে যদি নিতে চান, ঈদের পরে কেনার চিন্তা ভাবনা করতেছেন, ঈদ উপলক্ষে নিলে আপনারা পাচ্ছেন ভাই আমাদের কাছ থেকে একটি আকর্ষণীয় গিফট বক্স। এই গিফট বক্সটার ভিতরে আপনার ফ্যামিলি প্যাকেজ আছে, ফ্যামিলিতে যে বাজার করবেন সম্পূর্ণ বাজার পাবেন এই গিফট বক্সে ভাই। তাছাড়া আমাদের যে কোনো মেশিন ক্রয় করলে আপনারা পাচ্ছেন এই গিফট বক্সে বাজারগুলো পাচ্ছেন। আর এই মেশিনগুলা নিলে হোম ডেলিভারি চার্জ ফ্রি, মানে ইঞ্জিন নিলেই হোম ডেলিভারি চার্জ ফ্রি, আপনার বাসায় পৌঁছায় দিবে, দেখে শুনে আপনারা ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে যে কোনো ধরনের মেশিন।